দেখতেছেন আপনার এই ভিউ, মনোমুগ্ধকর এরিয়া মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আসছি হবিগঞ্জ কালাডোবাতে না ঘুরতে, অবশ্যই আপনাদেরকে দেখাইমু। অনেক সুন্দর মন মুগ্ধ করার মতন এরিয়া। আমি ফার্স্ট টাইম আসছি এই এরিয়াতে। দেখতেছেন আপনার এই ভিউ, অস্থির এক জায়গা। আমাদের প্রিয় কিছু মানুষদেরকে নিয়ে আসছিলাম। সালাম আলাইকুম, কেমন আছেন সবাই? আসছি হবিগঞ্জ কালাডোবাতে, সামুদ্রিক এরিয়া, সমুদ্র না, এটা ডোবা বলা হয়, অনেক বিশাল ডোবা। আপনারা দেখতেছেন, ভালো লাগলো আসলাম। আমি ফার্স্ট টাইম আসলাম। এই জায়গা সম্পর্কে অবশ্যই আপনাদেরকে জানাবো, আমি পুরোপুরি জানি না, আমি তথ্য নিয়ে আপনাদেরকে অবশ্যই জানাবো। আর যারা আছেন আশেপাশে অবশ্যই আসতে পারেন, ঘুরতে পারেন। আমি প্রথম আসছি, আমার কিছু বন্ধু বান্ধব নিয়ে আসছে আমারে, অনেক ভালো লাগতেছে এরিয়াগুলো। আপনারা চাইলে অবশ্যই আসতে পারেন এদিকে। খুব আমি কালাডোবার একবার লাস্ট এরিয়া থেকে আসছি। চাইলাম যে বাইকের মাধ্যমে আপনাদেরকে দৃশ্যগুলো দেখাই কেমন এরিয়াটা। আমার বন্ধু বান্ধব আছে, ফার্স্ট এরিয়া থেকে ব্রিজ আছে, ব্রিজে অবশ্যই আপনারা দেখবেন কিছুক্ষণ পরে ব্রিজটা। অনেক ভালো লাগলো এরিয়াটা, চলো আপনাদের সাথে শেয়ার করি। অবশ্যই আশেপাশে যারা আছেন অবশ্যই আসবেন কালাডোবাতে, বেড়ায় যাবেন। আমাদের হবিগঞ্জ জেলাতে এত সুন্দর জায়গা আছে, আমি জানতাম না আসলে। মূলত কথা হলো আমি জানি না বেশি এরকম না, শুনছি, আসা হয় নাই। ছোটোবেলা বাইরে গেছিলাম তো কাতারে, প্রায় 6-7 বছর ছিলাম এই জায়গাতে। আসছি, অনেক একটু বুঝি, ঘুরতে মন চাই, বাইক আছে একটা ছোটো মোটো, ঘুরি আর কি। কিছু বন্ধু বান্ধব নিয়ে আমরা আসলাম, ওই ঘুরি দেখি ভালো লাগলো, তাই চিন্তা করলাম আপনাদেরকে শেয়ার করি। হবিগঞ্জ থেকে একটু দূরে পাশে, 2-3 কিলোমিটার দূর হবে হবিগঞ্জ শহর থেকে। তো উপভোগ করুন আমাদের এই সৌন্দর্য। أعوذ بالله من الشيطان الرجيم. آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون، كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله قالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. لا يكلف الله نفسا إلا وسعها، لها ما كسبت وعليها ما اكتسبت. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين.
ভালো লাগে আর এরকম প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে তেলাওয়াত করার মজা আলাদা। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এত সুন্দর, আল্লাহ তাআলার এই সৃষ্টি আমাদের মনকে একটু অনেকটা পেরেশানি ছিল ভিতরে, তো আমার এক বন্ধু বললো চল তো এক জায়গাতে ঘুরে নিয়ে আসলো এই জায়গাতে। তাকে অবশ্যই অনেক ধন্যবাদ, আল্লাহ তাআলা জাযা দেখ, মনটা ফ্রেশ হয়ে গেল। প্রিয় দর্শক, এটা হলো ব্রিজ, কিন্তু ঢোকার এরিয়া আর কি। এই জায়গাতে আপনি যদি আসেন হবিগঞ্জ থেকে এদিকে ঢুকবেন, এটা বটতলা, খুবই মানুষে বিমুখর থাকে এই জায়গাতে। রেস্ট নেওয়ার লেগে জায়গা আছে আলাদা, ওখান থেকে সমুদ্রের মাঝখানে আর কি ভিউ নেওয়া যায়। আর বিভিন্ন ফাস্টফুড তো আছেই, আছে আকর্ষণীয় গরমের জোস জোস এরিয়া। আলহামদুলিল্লাহ ভালো লাগলো। এই গরমের মধ্যে ঘুরতে এসে লেবুর রস খাওয়া হইলো আমরা, আমার প্রিয় এক ভাই রাসেল ভাই চলার সাথে।
গাইস চাইলে আপনারা এই যে সুন্দর সুন্দর ছোটো ছোটো রুম দেখা যায়, আপনি চাইলে 30 টাকা টিকিট নেবে, টিকিট কেটে এই জায়গায় রেস্ট নিতে পারবেন।
এই যে ফ্রেন্ড সার্কেল, তাদেরকে নিয়ে আসলাম, নিয়ে আসলে আমরা নিয়ে আসা হয়েছে এই জায়গাতে। আছে আকর্ষণীয় খাবার।
সুন্দর সিস্টেম আছে এই জায়গাতে।
টিকিট লাগে ঢুকতে, আপনারা যদি আসেন অবশ্যই টিকিট কাটতে হবে, 30 টাকা নিও জন পিছে। তারপর আপনারা আসতে পারবেন, ভিতরে বিভিন্ন ধরনের হোটেল আছে, রেস্টুরেন্ট আর কি। মনোমুগ্ধকর এরিয়া মাশাআল্লাহ। 30 টাকা টিকিটের জায়গা তো বেশি না, সিম্পল নেওয়া লাগে, তাহলে মানুষের ভিড় হবে অনেক বেশি। শহর কি আছে মনে বন্ধ আছে, সন্ধ্যার দিকে মনে খুলবে সম্ভবত। এরকম এরিয়া একাধিক পাবেন আপনি, ভিতরে ঢুকলে দুইটা এরিয়া আছে সেম। গাইস আপনারা চাইলে আসতে পারেন অবশ্যই, এরকম প্লেস একাধিক পাবেন, দুইটা আছে, এদিকে একটা এদিকে একটা, ব্রিজের এপারে একটা এপারে একটা। ছোট করে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আছে তাছাড়া আপনার ছোট নৌকা এগুলো ভাড়া করে আপনারা সময় ডোবার মধ্যে ঘুরতে পারবেন, অনেক ভালো লাগবে। তবে সন্ধ্যার আগ টাইমে আসলে খুব বেশি আনন্দ পাইবেন আর কি। জায়গা ভাই অবশ্যই আসবেন, চাইলে ঘুরতে পারেন।
প্রিয় দর্শক, জানি না ভিডিওটা কেমন হয়েছে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
এরকম ছোট ছোট নাও পাইবেন ঘোরার লাগে।
আর আপনারা জানাবেন যে কীরকম ভিডিও আপনারা চান। আমি প্রায় ফার্স্ট টাইমই এরকম ভিডিও বানানো, এর আগে একটা বানাইছিলাম কালেঙ্গাতে। তো কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং ধরে দিবেন। আর কীরকম ভিডিও আপনারা চান, আর ট্যুর নিয়ে কোন কোন প্লেস দেখতে চান, আমি চেষ্টা করবো আপনাদের কথা রাখার আর কি। তো জানাবেন কেমন হয়েছে আজকের এই ভিডিও। আর সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। তো আজকের মতো এতটুকুই। ভালো থাকবেন, দোয়া রাখবেন আমাদের জন্য। গুড বাই, টাটা, আল্লাহ হাফেজ, আস্তাদুল্লাহ দিনাকুম।